নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমি জামাতের আগমন, আমি জামাতের আগমন। চট্টবাসীর পক্ষ থেকে, আরমান ভাইয়ের পক্ষ থেকে, মিরপুরবাসীর পক্ষ থেকে, দেশবাসীর পক্ষ থেকে আমি জামাতের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। আমি জামাতের আগমন, চট্টবাসীর পক্ষ থেকে, মিরপুরবাসীর পক্ষ থেকে, আরমান ভাইয়ের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
সম্মানিত সমাবেশ,
সংগ্রামী ছাত্র জনতা, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম শীর্ষ নেতা, মানবিক বাংলাদেশের রূপকার, দশ দলীয় ঐক্যজোটের শীর্ষ নেতা, আগামীর প্রধানমন্ত্রী ইনশাআল্লাহ ডাক্তার।
সম্মানিত সমাবেশ, আপনারা দেখতে পেয়েছেন আমাদের সম্মানিত প্রধান অতিথি ইতিমধ্যে আসন গ্রহণ করেছেন। আমাদের মাঝে এসে আরো উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদের অন্যতম সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের সম্মানিত নায়েবে আমির জনাব আব্দুর রহমান মুসা। আমরা আমাদের আজকের এই সমাবেশের পক্ষ থেকে সকল মেহমানকে ধন্যবাদ জানাই। সংসদ নির্বাচনে ঢাকা চোদ্দ আসনের
رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك. সম্মানিত উপস্থিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরুতেই স্মরণ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেই শহীদ নেতৃবৃন্দ, যারা জানতো তাদের জন্য ফাঁসির দড়ি অপেক্ষা করছে, সারা বিশ্বের মুসলমান রাষ্ট্র থেকে রাষ্ট্রীয় অতিথি হিসেবে আজীবন সুরক্ষা দেওয়ার অফার তাদের জন্য ছিল, কিন্তু সেই সুযোগ না নিয়ে তারা মাতৃভূমিকে বেছে নিয়েছেন, ফাঁসির দড়িকে বেছে নিয়েছেন এবং বলেছেন হয় মাতৃভূমি না হয় মৃত্যু।
আমরা তাদের উত্তরসূরি যারা ভয় পেয়ে কোনোদিন মাঠ ছাড়েনি, ভয় পেয়ে কোনোদিন মাঠ ছাড়বে না ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষ একটি গণজোয়ারের সৃষ্টি করেছে, সেই গণজোয়ারের অগ্রিভাগে রয়েছে আমাদের নারী বোনেরা, তারপর রয়েছে আমাদের তরুণেরা যারা জুলাই আন্দোলনে ছিল, যারা জীবনে কোনোদিন ভোট দেয় না, এবার প্রথম ভোট দেবে। তারপর রয়েছে আমাদের শ্রমিক জনতা। কিন্তু সবার বক্তব্য একটাই, আমরা পরিবর্তন চাই। আমরা হাঁপিয়ে উঠেছি এই কালো টাকার প্রভাবে, আমরা হাঁপিয়ে উঠেছি পেশি শক্তির ব্যবহারে, আমরা হাঁপিয়ে উঠেছি দুর্বৃত্তদের রাজনৈতিক ক্ষমতায়নে। আমরা চাই চাঁদাবাজি বন্ধ হোক, আমরা চাই মাদক বন্ধ হোক, আমরা চাই এমন কিছু নেতা দেশ চালাক যাদেরকে আর যাই হোক টাকা দিয়ে কেউ কিনতে পারবে না। এই জনগোয়া জনজোয়ার বুঝতে পেরেছে এমন কিছু লোকেরা যারা স্বপ্ন দেখছে ক্ষমতায় যে সুইজারল্যান্ড রেকর্ডে টাকা ভরবে। এই গণজোয়ার বুঝতে পেরে, এই গণজোয়ারের সম্মুখে নারীরা আছে বুঝতে পেরে আমাদের আক্রান্ত করা হচ্ছে। তারা মনে করেছে আমাদের নারী বোনদের ভয় ভীতি দেখিয়ে তাদেরকে দমিয়ে রাখবে। ও পুরুষ, তোমরা জেনে রাখো, এই তাদেরকে তোমরা আর যাই হোক ফ্যাসিবাদ যেখানে তাদেরকে ভয় দিতে পারে নাই, তোমরা কাপুরুষরা তাদেরকে টলাতে পারবে না। আমার আমার বোনদের নেকাবে হাত দেওয়া হচ্ছে, আমার বোনদের রক্ত ঝরানো হচ্ছে। তোমাদের শুভাকাঙ্ক্ষী হিসেবে বলছি, অবিলম্বে তওবা করো এবং নিজেদের সংশোধন করে নাও। লাগাই বাংলার মানুষের বুক থেকে তোমরা মুছে যাবে ইনশাআল্লাহ। তোমরা আমাদেরকে মানুষকে ভয় দেখাও, আমরা আমাদের বোনদের বন্দি করে রাখবো। উপচে আশেপাশের ভবনে ভরে গিয়েছে এবং জানি না আমি কয়টা ভোট পাবো, কিন্তু আমি এটা জানি, আমি যদি দশটা ভোটও পাই তার ষাটটি হবে আমার নারী বোনদের ভোট ইনশাআল্লাহ। এবং এই বাংলার উন্নয়নে এই নারীরাই সর্বোত্তম অগ্রণী ভূমিকা পালন করবে পুরুষদের পাশাপাশি ইনশাআল্লাহ। এবং ইনশাআল্লাহ শুধুমাত্র আমি যখন গণসংযোগ করতে গিয়েছিলাম, একজন নারী সবজি বিক্রেতা ভিজে সারা দিনে মাত্র নয়শো টাকা ইনকাম করেন। উনি আমার কাঁধে হাত দিয়ে বলল, বাবা আমার কাছ থেকে একশো টাকা চাঁদা নেয়, তুমি যদি নির্বাচিত হও বাবা। এই কথাটা ইলেকশন কমিশন, অন্তর্মন্ত্রী সরকার সবার শোনা উচিত। ওই বন্টে বলেছে আর কিছু লাগবে না বাবা, খালি একটু নিশ্চিত করো, মার্কার সিল দিছি, ওই মার্কার হিসাবটা ঠিক মতো হবে ইনশাআল্লাহ, তোমরা সব বাংলাদেশে জয়ী হবে ইনশাআল্লাহ।
শুধু ঢাকা চোদ্দ নয়, এগারো দলীয় জোটের জন্য সারা বাংলাদেশে অপেক্ষা করছে ইনশাআল্লাহ। এবং এই ভোটের অধিকাংশ হবে এই বাংলার নারীরা ইনশাআল্লাহ। যদি ইসলামী সরকার এবং নৈতিকতা সম্বন্ধ মানুষ ভাইয়েরা দেশের নেতৃত্বে আসতে পারে, চাঁদাবাজদের চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে, দুর্নীতিবাজদের দুর্নীতি বন্ধ হয়ে যাবে, মাদক ব্যবসায়ীদের প্রকাশ্যে মাদক বিক্রি বন্ধ হয়ে যাবে। তারা আর যাই হোক চুপচাপ জিনিসটা মেনে নেবে না। সুতরাং আমাদেরকে তৈরি থাকতে হবে। তারা শেষ কামড় দিবেই, কিন্তু যত যাই করুক ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষরা বারবার প্রমাণ করেছে, ছাত্র জনতা ভাই বোনরা যখন মাঠে নেমে আসে পর্বত সমান শক্তিও বিলীন হয়ে যায়। ইনশাআল্লাহ বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের ছাত্র জনতা, নারী ও নারী সবাই মিলে একটি বিপুল ভোট বিপ্লবের জন্য অপেক্ষা করছে ইনশাআল্লাহ। সুতরাং আমরা যদি নতুন বাংলাদেশ চাই, আমরা যে বাংলাদেশ পেয়ে বড় হয়েছি, আমরা যদি স্বপ্ন দেখি আমাদের পরবর্তী বংশধরের চেয়ে এর চাইতে সমৃদ্ধশালী, এর চাইতে শক্তিশালী, এর চাইতে ঐক্যবদ্ধ একটি বাংলাদেশ নিয়ে বড় হবে, তাহলে আমাদের ভোট থেকে ভোট আমাদের বিজয় ঘোষণা পর্যন্ত মাঠে অবস্থান করতে হবে। আমার ভাই বোনেরা, আপনি তৈরি আছেন কিনা বলেন? ইনশাআল্লাহ আমরা সেই বংশধর, সেই উত্তরসূরি যারা বলেছিল হয় জন্মভূমি না হয় মৃত্যু, আমরা শহীদ হাদির উত্তরসূরি না, জনগণের বিজয় নিশ্চিত করে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। সবার সাথে দেখা হবে বারোই ফেব্রুয়ারি ভোটের মাঠে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।